আমাদের এই দোলনার ম্যাটেরিয়ালটা হচ্ছে 100% SS স্টিলের, যেটা অনেক বেশি মজবুত। কাছ থেকে দেখাই, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আমাদের নাট সিস্টেম করা আছে, যার কারণে হচ্ছে এটা অনেক বেশি মজবুত। দোলনাটা যদি ভাঁজ করে রাখা যেত আমার জন্য ভালো হতো। সো এই দোলনা কিন্তু আপনি সেই সুবিধাটা পাচ্ছেন। রিজনেবল প্রাইসে সোনামনির জন্য বেস্ট কোয়ালিটি দোলনা খুঁজছেন, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, যেখানে রয়েছে দোলনার অনেক অনেক সুবিধা। সো চলেন কেন আমাদের থেকে দোলনাটা কিনবেন একটু দেখিয়ে দিই। আমাদের এই দোলনার ম্যাটেরিয়ালটা হচ্ছে 100% SS স্টিলের, যেটা অনেক বেশি মজবুত এন্ড যার কারণে হচ্ছে আপনার বেবি এখানে থাকবে একেবারে সেফ। এটা কিন্তু 40 কেজি পর্যন্ত ওয়েট নেবার ক্যাপাসিটি আছে, যদিও বা বেবির এত বেশি ওয়েট হয় না, কিন্তু আমাদের এটা যেহেতু হচ্ছে 100% SS ম্যাটেরিয়ালের, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু এটা ওয়েট ক্যাপাসিটি নেওয়ার ক্ষমতা অনেক বেশি। দোলনা কিনলে সাথে কি কি পাচ্ছেন চলেন একটু দেখাই। এখানে আছে আমাদের খুব সুন্দর করে একটা ইউরিন ম্যাট, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, যেটা আপনার বেবির জন্য অনেক বেশি কাজে লাগবে। তাছাড়াও এই দোলনার মধ্যে আর কি কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এমন একটা ওয়াশেবল ম্যাটেরিয়াল ইউজ করেছি, যেটা হচ্ছে আপনি ওয়াশ করে করে কিন্তু দোলনাটা রাখতে পারবেন। তাছাড়াও কিন্তু এই দোলনাটা চাইলে আপনারা সুন্দর মতো করে ভাঁজ করে ঘরের যে কোনো একটা কর্নার রাখতে পারেন। অনেকের ঘরেই আছে যে জায়গা একটু কম, একটু দোলনাটা যদি ভাঁজ করে রাখা যেত আমার জন্য ভালো হতো। সো এই দোলনা কিন্তু আপনি সেই সুবিধাটাও পাচ্ছেন। তাছাড়া কিন্তু এখানে নিচে এসএস এর সাপোর্ট দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার বেবি পড়ে যাবার কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। নিচে পুরোটা কিন্তু আমাদের এসএস স্টিলের সাপোর্ট দেওয়া আছে। এন্ড এইখানে হচ্ছে আমাদের চার কোনার চারটা চাকা থাকবে, এই চাকাগুলো কিন্তু স্ট্যাবল করা যাবে, প্লাস হচ্ছে মুভ করা যাবে। আপনি চাইলে কিন্তু এই দোলনাটা এক রুম থেকে আরেক রুমে বা হচ্ছে আপনার বাবুকে বিকেলে বাইরে ঘুরতে নিয়ে যাবে, তখন কিন্তু খুবই ইজিলি মুভ করতে পারবেন। তাছাড়াও থাকছে উপরে কিউট কিউট দুটা পুতুল, যেটা দেখে হচ্ছে আপনার বাবু অনেক বেশি মনোরঞ্জন হবে। তাছাড়া মশার উপদ্রব থেকে রক্ষা করার জন্য কিন্তু থাকছে আমাদের মশারি, যেটা দিয়ে ঢেকে রাখবেন আপনার বাবু যখন ঘুমিয়ে থাকবে। তাছাড়াও আর কি কি পাচ্ছে চলেন তো, এই যে আমাদের সুন্দর দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো ধরনের কোনো ঝালাই করা হয়নি। কারণ অনেক সময় হয় কি ঝালাই করার যে ব্যাপারটা থাকে একটু ভেঙে যাবার বা ছুটে যাবার একটা রিস্ক থাকে, কিন্তু আমাদের এটা প্রত্যেকটা যেহেতু নাট সিস্টেম করা আছে, আমি একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আমাদের নাট সিস্টেম করা আছে, যার কারণে হচ্ছে এটা অনেক বেশি মজবুত। তাছাড়াও কিন্তু আমাদের দোলনা রয়েছে দুইটা সুন্দর সুন্দর কালার, একটা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার এবং আরেকটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ব্লু কালার। আপনার সোনামনির জন্য যে কালারটা সুইটেবল মনে হবে আপনি কিন্তু সেই কালারটা অর্ডার করতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে খুব সুন্দর ফিতা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি আপনার বাবুকে এভাবে দোল দিতে পারবেন। তাছাড়া যখন আপনার বাবু ঘুমিয়ে থাকবে আপনি কিন্তু চাইলে এটাকে এখানে সুন্দর মতো করে বেঁধে রাখতে পারবেন, যাতে করে হচ্ছে বাবুর ঘুমের কোনো ধরনের ডিস্টার্ব না হয়। তাছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দোলনা কিনলে একটা টাকা কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হচ্ছে না, তার উপর থাকছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন ডেলিভারি ম্যান থাকা অবস্থা তাকে পেমেন্ট করবেন। আর এই যে সুন্দর দোলনাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকাতে। সো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হচ্ছে কল করুন।